বাংলাদেশের বুক চিরে বয়ে চলেছে শত শত নদী, আর এই নদী কখনো জীবন দেয় আবার কখনো কেড়ে নেয় সবকিছু। ঠিক তেমনই এক জীবনের গল্প লুকিয়ে আছে পাবনার লতিফপুর চরে। লতিফপুর চর নদী ভাঙনের বুক চিরে গড়ে ওঠা এক জনপদ। নতুন জেগে ওঠা মাটির উপর মানুষের ঘর, চোখে স্বপ্ন। এখানে কেউ কেউ কৃষি, আবার কেউ কেউ গরু পালন করেই জীবনযাপন করছেন। বোস্টমির চর থেকে আসা মানুষগুলো নতুন করে স্বপ্ন দেখছে বেঁচে থাকার লতিফপুর চরে এসে। তারপরও আতঙ্কে দিন পার করতে হয় নদী ভাঙনে। আমরা ঢাকা থেকে রওনা দিলাম লতিফপুর চরের দিকে। শুধু মাঠ আর ঘাস দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম লতিফপুর চরে।
দর্শক, পাবনা জেলার লতিফপুর চর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আবু হাসান। আজকে আমরা এই লতিফপুর চরের মানুষের জীবন সম্পর্কে ঘুরে ঘুরে দেখব এবং জানার চেষ্টা করব তাদের জীবনের গল্প। চরের মানুষ সবাই কৃষিকাজের সাথে জড়িত, তার পাশাপাশি তারা গবাদি পশুপালন করে থাকে। তার চিত্র কিন্তু আমার এই পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সঙ্গেই থাকুন।
শিক্ষা যেন এই চরের জন্য এখনো স্বপ্ন।
আমি এখন পড়াশোনা করি না, স্কুল মিস্কুল নাই, পড়াশোনা এখন করা হয় না।
করতে পারো না?
না,
স্কুলে গেছিলা এর আগে কখনো?
ওই বষ্টমী থাকতে পড়া হয়েছিল, অনেক স্কুল ছিল, ওই স্কুলে পড়াতে, এনে স্কুল নাই তাই পড়া হয় না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এখানে স্কুল না থাকার কারণে তুমি পড়তে পারো না।
জি,
এমনি কি স্কুলে পড়ার ইচ্ছা আছে?
এনে যদি স্কুল হয় পড়ার ইচ্ছা আছে তো, এনে যদি স্কুল হয় পড়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, আচ্ছা, তুমি এখন পড়াশোনা করলে কোন ক্লাসে থাকতা?
এখন পড়াশোনা করলে থাকতাম ফাইভে
ফাইভে। ওইখানে কিসে পড়তা তুমি? ওই ওখান থেকে চলে আসছো তখন, তখন কিসে পড়তা?
ফোরে।
ক্লাস ফোরে। ওখান থেকে এখানে আসতে এক বছর,
হ্যাঁ, এক দেড় বছর হয়েছে, আমাকে দেড় বছর হয়েছে।
দেড় বছর হয়েছে। তা ওইখানে তোমরা ওইখানে যেয়ে স্কুল করতে পারো না, এখান থেকে দূরে দূরে যেয়ে যেয়ে?
এই গাং আর এনতে দেরি হয়ে লেট হয়ে যায়, এনতে যাওয়া কষ্ট না, লেট হয়।
হুম।
নদী পার হওয়ার সমস্যা হয়ে যায়।
আর আর আনতে রেট হয় গমের থেকে উঠে খাওয়া দাওয়া করা, মুখ মুখ ফ্রেশ হওয়া, তারপরে যাওয়া লাগবো, তাই দেরি হবো।
মানে দেরি হওয়ার কারণে তোমরা যাইতে পারো না, তাই তো?
হুম।
অনেক কষ্ট হয়ে যায় স্কুল যেতে।
আর প্রতিদিন আনতে নাও নাও লাগে আরো।
হুম। তুমি স্কুলে যাও? হ্যাঁ,
ওটা আরিসে করে যায়।
ও স্কুলে পড়ে?
হুম, খালার বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা, খালার বাড়ি থেকে পড়ে না?
হুম।
এই যে এসব মেয়েরা এটাও করে না, খালি বাড়ি ঘুরতে ঘুরতে তোর খাইতেছে, কি করবে আর?
আর স্কুল থাকলে শিক্ষিত করলে পড়াইলে পরে পোলাপান না এসএসসি পাশ করাই বিয়া দেই, এত পড়াশোনা নাই, খুদে খুদি ঘরে বসায় পোলাপান কি আর ঘরে রাখবার চায় মা বাপে।
আপনাদের মেন ইনকাম সোর্স কি? কি কাজ আপনাদের? আপনার এখানে যে থাকেন
আমাগো
কিসের কাজ করে?
কৃষক কাজ করে, ধরেন দা কৃষি কাজ করে, কৃষি কাজ করে।
কি কাজ করেন? কৃষি কাজ। আর কি?
আমরা গরু বাছুর পুষি, বর্গানি, তারপরে ধরেন নিজে এটা বানাই, আবার ফিরে ধরেন বর্গার থেকে তো নিজে শোয়ায়।
আচ্ছা আচ্ছা।
আর ধান বুনছিলাম, আবার সামনে মাস করলে আসবো, আর টমাটুম তো লসই গেছে।
ও লস হয়েছে এবার।
এবার টমাটুম বেচতে পারি নেই।
গরু গরু আছে কতগুলো আপনাদের?
আমার কাছে বারোটা পাঁচটাই না পুষুম মানুষের, এটা কি মানুষে দিব না?
তা তো দিবে।
অবশ্যই দিব।
কষ্ট করলে তো পাওয়া যায়, কষ্ট
আমরা রাত দিন দিয়া খাটি।
ও কি বলো,
কষ্ট করলে তো গরু বছর কষ্ট, আর কষ্ট না করলে একটা জিনিসকে সহজ হয়।
তুমি তো স্কুলে যাও না, এখন কি করো?
এখন এই বাড়ি এই গরু গরু মুরু আনা হয়,
গরু নিয়ে যাও মাঠে?
গরু নিয়ে যে আগলা দিয়ে সকাল দিয়ে আসি, আর বিকালে আর আনবি নিয়ে আনলে বাইরে যায় বাদি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। হুম।
শয়তান হরে।
লতিফপুর চর শুধু একটি চর নয়, এটি সংগ্রামের প্রতীক। এটি মানুষের হার না মানা জীবনের এক গল্প। এই গল্প যদি আপনাকে ছুঁয়ে যায় তবে শেয়ার করুন, জানুন আর জানান, কারণ প্রতিটি চরের পেছনে লুকিয়ে আছে এক একটি হার না মানা জীবন গল্প।